আরে 5,000 টাকা পেয়ে গেছিস।
ভাই, এক আর এক তো দুই হয় আমার।
এক।
লাইভে এসে তৌহিদ আফ্রিদি রাহির মাথায় ডিম ভাঙার রাগের জের ধরেই তৌহিদ আফ্রিদিকে ধরিয়ে দিল রাহি। রাহির উপর অনেক অত্যাচার করত তৌহিদ আফ্রিদি, কিন্তু রাহি ভয়ে কিছু বলতে পারত না। আর এখন সুযোগের সদ্ব্যবহারটা করে রাহি তৌহিদ আফ্রিদিকে একদম উচিত শিক্ষাটাই দিয়ে দিছে। আর তৌহিদ আফ্রিদি জেলে যাওয়ার খুশি পেয়ে রাহি দেখেন কেমন নাচটাই না দিতেছে। রাহি আরো জানায়, তৌহিদ আফ্রিদি তার বাবার পাওয়ার খাটিয়ে আরো অনেক ইউটিউবারকে মার খাইয়েছে। আর এদিকে তৌহিদ আফ্রিদি জেলখানায় গিয়ে অসুস্থ হয়ে গেছে। আর এদিকে পুলিশের সূত্র থেকে জানানো হয়েছে যে তৌহিদ আফ্রিদি নাকি ভণ্ডামি করতেছে অসুস্থতার। তৌহিদ আফ্রিদিকে আদালতে আনা হলেই ক্যামেরা দেখলে অসুস্থতা ভান করে। পুলিশের একটি সূত্র জানিয়েছে যে তৌহিদ আফ্রিদি নাকি জেলের ভিতর আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে খুব আরামে আছে।